এখন থেকে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকম সুন্দর সুন্দর পিকচার কিন্তু আপনি এডিট করতে পারবেন, যেগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম কিন্তু অনেক ভাইরাল। দেখুন, এগুলো কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ডিজাইন করতে পারবেন। কিভাবে করবেন সাথেই দেখুন, ছোট্ট একটা ভিডিওতেই শিখতে পারবেন। প্রথমে আমরা একটা অ্যাপস লাগবে, এটা আমরা প্লে স্টোরে পেয়ে যাব, PicsArt। এরপরে এখানে প্লাস আইকন আস পাবেন। এখান থেকে আপনাদের যে টুলস বার থেকে আপনারা সাইজটা ঠিক করে নেবেন। ওকে, এরপরে আমরা একটু স্ক্রল করে এই দিকে আসবো। এরপরে স্টিকারে স্টিকার এখান থেকে সানসেট, এখান থেকে আমরা একটা পিকচার নিয়ে নেব, যে এই পিকচারটা নিয়ে নেব। এরপরে ডুপ্লিকেট ডুপ্লিকেট করে এটা আমরা রোটেট করে দিব, যে খুব সুন্দর করে আবার মিল করে লাগিয়ে দেব। এরপরে আবার আমরা স্টিকারে যাব, এরপরে ঘাস লিখবো, ঘাস লিখে এই যে ঘাসগুলো এই যে সুন্দর করে একটু সুন্দরভাবে সেট করে দিবেন। এটাকে আমরা ডুপ্লিকেট করে রোটেট করে দিব। এটা এটা ড্রপ শ্যাডো হিসাবে ইউজ করা যায়। এরপরে একটা গাছ নেব, যে গাছটা আমরা সুন্দর করে এখানে সেট করে দিব। যে ওকে, ডুপ্লিকেট করলাম, এটাকে রোটেট করে আমরা নিচে দিয়ে দিলাম। এটা কিন্তু একটা ড্রপ শেডের মতো খুব সুন্দর করে এখানে বোঝা যাচ্ছে। এরপরে পিকচার দিব, পিকচার থেকে আমরা এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা পিকচার নিব। ওকে, এরপরে এখান থেকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অপাসিটিটা আপনি কমায় দিবেন। এটা আবার ডুপ্লিকেট করে একটা রোটেট করে আমরা আবার এটা আমরা নিচে দিয়ে দিব। ওকে, আর একটু এটা হলো আফসা একটা ছায়া পড়ার জন্য আমরা আর একটা ডুপ্লিকেট করে নিলাম। এরপরে আমরা সানলাইট সানলাইট লিখে এই যে একটা সূর্যের আলোটা আমরা এই যে এখানে দিয়ে দিব। একটু ছোটো করে আপনার ইচ্ছা মতো যতটুকু লাগে ততটুকু আপনার নিয়ে নেবেন। একটাও কপি করে আমরা এখানে দেব, কিন্তু এটারে আপনার অপাসিটিটা কমিয়ে রাখবো। এরপরে কিছু বার্ড লিখবো, বার্ডের জন্য আবার এখানে আমরা দিয়ে দিব। একটাই থাক, দুটা দিলে ভালো হবে না, একটার জন্য যে কত সুন্দরভাবে কিন্তু এডিট হয়ে গেল। এটার অপাসিটিটা একটু কমায় রাখবেন। এখান থেকে কিন্তু এই যে কত সুন্দরভাবে কিন্তু এডিট হয়ে গেল। ধন্যবাদ। এই পাখিটা আমরা কপি করে আরেকটা রোটেট করে দিই একটু। এটা আপনারা গ্যালারিতে সেভ করার জন্য এই যে এখানে ক্লিক করবেন, এখান থেকে সেভ বাটন, যে সেভ, এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।